Hi viewers, Doctor's Kitchen and Vlogs আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার মাকে নিয়ে আপনাদের সাথে আছি আমি অধ্যাপক ডক্টর নাজনীন নাহার, ক্যান্সার রোগ নির্ণয় বিশেষজ্ঞ। বন্ধুরা, আম্মা তো এসেছে, জামাই বলেছে যে আম্মা আপনি শুটকির ভর্তা নিয়ে আসলেন না, এখন আম্মার তো খুবই মন খারাপ। আমি বললাম যে তুমি চিন্তা করো না আম্মা, আসলে আর কি মানে গ্রামের মধ্যে আমরা যেভাবে আম্মারা জিনিসটা করে, এখানে তো আর সেই সরঞ্জামগুলো নেই, কিন্তু তারপরেও আম্মার মনের দুঃখ, আমার হাজব্যান্ডের মনের দুঃখ কিছুটা নিরসন করার জন্য বললাম আম্মা তুমি এখানেই ভর্তা বানাও। আমার যেটা হচ্ছে ছোট যে উনুন গাইন আমরা বলি, সেটা তো একটু ছোট সাইজের ছিল, একটা বড় আম্মাকে কিনে এনে দিলাম যে তুমি এখানেই বানাও। তা আম্মার জন্য এখানে শুটকি নিয়ে এসেছি। এটা হচ্ছে লইট্টা শুটকি, আম্মা নর্মালি পোয়া মাছ দিয়ে করে, তো এটাও ভালো লাগবে, হ্যাঁ, তো আম্মা কি করবা প্রথমে বলো?
যে কোনো শুটকি দিয়েই করা যায়, সমস্যা নাই। প্রথমে কেটে ছোট করে নেব, তারপরে
প্রথমে ছোট ছোট করবা, এইভাবে ছোট ছোট করবা।
হ্যাঁ।
এখন এটা হচ্ছে ভাজতে হবে। খুব নোংরা দেখাচ্ছে বন্ধুরা, কিছুই করার নেই, কারণ এটা ভাজাভাজি করার, এটার দাগ যে শত চেষ্টাতেও ওঠে না। যদি আপনাদের কারো জানা থাকে কিভাবে এই দাগ উঠানো যাবে, আমাকে সাজেশন দিবেন, আমি তাহলে সেভাবে তোলার চেষ্টা করব। আসলে আমি চেষ্টা খুব একটা করিও নাই যে এটার মধ্যে তো ভাজাই হয় এভাবে
বন্ধুরা শুনুন, শুধু ভাজলেই হবে না, আবার আঁচটা কমিয়ে দিতে হবে, কোনো সময় বন্ধ করে দিতে হবে। তারপর আস্তে আস্তে ভাজবেন। আপনি জাল দিলেন আর ভেজে নিলেন তা হবে না, শুটকি মজা লাগবে না, পুড়িয়ে যাবে।
একেবারে, মানে ভেতর থেকে যাতে ভাজাটা হয়, তাই তো?
হ্যাঁ, অনেক সময় ধরে এই ভর্তা করা লাগে। হ্যাঁ বন্ধুরা, এই দেখেন আমি এখন বন্ধ করে দিলাম, তাওয়া গরম হয়ে গেছে।
ও হিটটা,
এখন আবার নাড়বো, ঠান্ডা হোক, আবার পরে আবার জ্বালিয়ে দিয়ে আবার নাড়বো।
ও ওরে বাবা, মানে তাওয়াটা যেহেতু বেশি হিট হয়ে গিয়েছে এই জন্য আম্মা জালটা একদম বন্ধই করে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আবার একটু মানে জালটা কমলো, তখন আবার মানে গরমটা কমলো, আবারও জালটা আম্মা দিল, এইরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, এইরকম করে আপনারা ভেজে নেবেন।
এখানে এইভাবে মরিচ পুড়তে দিয়েছে আম্মা, উল্টায় পাল্টায় মরিচ পড়বে।
মরিচ মরিচ ভেজে নেবেন না, ওই যে পুড়িয়ে নেবেন।
এইভাবে পোড়ালে টেস্টটা পারফেক্টলি আসবে।
আর বন্ধুরা, এই হচ্ছে আমার উনুন গান, উরুন গাইন আমরা বলি, তো হামান দিস্তা।
হামান দিস্তা উড়ুন গান।
তো এখানে একদম প্রত্যেকটা শুটকি আবার ভাজার পরে প্রত্যেকটা ক্লিন করে নিয়েছে আম্মা, ছুরি দিয়ে চেঁচে চেঁচে, কোনোটার কেটে ফেলে পেটের ময়লা সব ক্লিন করে এখানে এখন গুঁড়া করবে। বন্ধুরা, এই যে আম্মা হচ্ছে হামান দিস্তায় শুটকিটাকে এইভাবে গুঁড়ো করে নিয়েছে। এখন দেখাও আম্মা,
রসুন তো দেখা, রসুন
এটা রসুন দেখাও, ও সমস্যা নেই, এটুকু দেখাও। রসুনটা ভেজে নিয়েছে আম্মা। কতটুকু রসুন হবে? প্রায় আধা কাপ, তারও বেশি।
এটা আপনাদের মতো করে নেবেন আপনারা।
না, তুমি একটা অ্যামাউন্ট দেখাও। রসুন নিয়েছে, তারপরে দেখাও আম্মা এইদিকে, এইটা কি মরিচের গুঁড়া?
হ্যাঁ,
দেখাও মরিচের গুঁড়াটা দেখাও, এটা কিভাবে করছো?
একটু সামান্য এক ফোঁটা দুই ফোঁটা তেল দিয়ে ভেজে যখন ঠান্ডা হয়ে মরমরা হয়েছে তখন হামান দিস্তে গুঁড়ো করে নিয়েছি।
তারপরে আচ্ছা, আধা আধা গুঁড়া।
অত গুঁড়ো লাগবে না, আধা গুঁড়ো হলে ভালো হয়।
আর এটা হচ্ছে ধনে পাতা আর কাঁচামরিচ, যেটা পুড়ে নিল কাঁচামরিচ।
হুম হুম, ঝাল আপনাদের মতো।
আচ্ছা দেখাও, এটা কি আম্মা একদম আধা ইয়ে করলা, আধা গুলা করলা,
না, এটা মিক্সড করা।
মানে পুরাপুরি একদম ইয়ে করা লাগবে যতটুকু করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
করো করো, ভিডিওতে আসি। আগের দিনে আমরা হচ্ছে একবেলা যদি মাংস না থাকতো আমরা খেতামই না ভাত বা বড় মাছ জাতীয় যেটা আমরা পছন্দ করি। দুপুরবেলা কোনো রকম খাওয়া হতো, আব্বা হচ্ছে ওই দুপুরে খেয়েই বাজারে ব্যাগ নিয়ে যেত যে হায় হায় আমার ছেলে মেয়েরা ভালো মতো খেতে পারেনি, সেই দৌড় দিয়ে বাজার করে আনতো। আম্মা সাথে সাথে রান্না বসাতো, সন্ধ্যার আজান দিতে দিতে আবার আমাদেরকে খেতে বসাতো। আর এখন এখন হয়েছে উল্টা, আম্মাকে বলি যে আম্মা ভর্তা বানাও, আম্মা প্যালকা রান্না করো, আম্মা শুটকি রান্না করো। আসলে এই জীবনটা এইরকম। আমার দুলাভাই বলে, বুঝছো আম্মা, তোমার বড় জামাই বলে যে 40 বছরের আগে গরু খান, আর 40 বছর হয়ে গেলে গরু যা খায় সেটা খান। মানে হচ্ছে গরু খায় ঘাস, তো আমাদের হচ্ছে ঘাস পাতা, তারপরে বাঁশ পাতা, মানে শাক সবজি ফলমূল এইসব খেয়েই এখন বাঁচতে হবে।
হুম।
আসলে ছোটবেলার টেস্টের সাথে কত আমাদের চিন্তা ভাবনার ভেরিয়েশন, রুচির ভেরিয়েশন। আর আম্মার এই শুটকি ভর্তাটা হয় অসাধারণ, এবং কত স্টেপ যে আম্মা ফলো করে।
আম্মা এখন কি মরিচ দিচ্ছ?
হ্যাঁ, কি সুন্দর মরিচ পোড়ানো হয়েছে।
দাও দাও মরিচ দাও। তোমার জামাই তো ঝাল একটু বেশি খায়, ঝালের চিন্তা করো না, ঝাল দিয়ে দাও।
মরিচগুলো যে জানি না কেমন ঝাল।
ভাই রে ভাই, আমার শ্বশুর বাসার ঝাল যদি আপনারা খান তাহলে মাথায় হাত দিয়ে পালায়া যাবেন। আমি আর কি বলবো বুঝছো আম্মা, এখন আমার শ্বশুর বাসার ঝাল খেতে খেতে এখন আমি সবার চেয়ে বেশি ঝাল খাই, কি আর বলবো কথা। আম্মা এখানে কয়টা শুটকি শেষ পর্যন্ত নিলা? কয়টা হবে পিস টোটাল গুঁড়া করছো যে? ওরকম 10-12টা, 10-12টা হবে মনে হয়।
8-9টা হবে না?
এটাই নেব না, দেন তো।
হবে হবে, রাখ।
এটা বাকি ভালো না, এটা দেখা যায় না।
আরে ভিডিও করতেছি রে বুড়ি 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 বুড়ি, থাক থাক অসুবিধা নেই।
দেন
কাঁচি দিয়ে ছোট ছোট করে কাট।
দেন তো।
বলো আম্মা।
বন্ধুরা, এই যে পেঁয়াজ ভেজে নিয়েছি, অত তেল দিয়ে কড়কড়া করে ভাজবেন না, ভালো লাগবে না, হালকা ভাজা।
হালকা ভেজেছে সরিষার তেল দিয়ে না আম্মা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা দাও। আম্মা আবার আবার মেজারমেন্ট করতেছে, খুবই টেনশনে পড়ে যায় আম্মা। আমার বাসায় আসুক, বড় আপার বাসায় যাক, যেখানে যাক সেখানে সে টেনশন করতে থাকে যে জামাইরা আবার কোনটা বেশি দেই কোনটা কম দেই। পাকা রাঁধুনি উনি, অযথা টেনশন করে। আমি যে এত বলি যে তোমার আমার স্টাইল, আপার স্টাইল, তোমার বউদের স্টাইল তো ফলো করবে না, তুমি তোমার মতন করবা, সেটাই তো জামাইরা পছন্দ করে।
যা
এখন হচ্ছে শুটকি অ্যাড করবে আম্মা। হ্যাঁ দাও আম্মা, বলো সমস্যা।
যে শুটকি দিয়ে দিলাম ওখানে,
হ্যাঁ নিচে বসে করা লাগতেছে বন্ধুরা, পা হাত দেখা যাচ্ছে, কিছু করার নেই, কারণ এটা তো আর টপের মধ্যে করা যাবে না, অনেক ভারী জিনিস, টপের ক্ষতি হতে পারে। নিচে দুটো ভারী ম্যাট দিয়ে দিয়েছি যাতে করে নিচে টাইলসে না লাগে।
ধনে পাতা দিয়ে দিলাম।
দাও। এখনই ঘ্রাণ উঠতেছে। তুমি কি বলো, পোয়ার শুটকি হোক আর যাই হোক, তোমার শুটকির রেসিপি সেমই, একই ঘ্রাণ উঠছে একদম পুরা, মাশাল্লাহ। আম্মা আমাদের তো বাসার মধ্যে কাঠের হামান দিস্তা এখনো আছে না? কাঠের না তোমার ইয়াটা নাই?
নাই আর তোরে একটা নিয়ে গেছি না, ওইটা ভর্তা করি। আর উড়ুনটা করছিল একেবারে কয় বাড়ির দেওয়ার জন্য একেবারে।
ও ও যখন বেশি করে আমাদের একদম কাঠের, শাল কাঠের বড় একদম উরুন গাইন আছে, এইটার মনে করেন যে 20 গুণ বড় তো হবেই, মানে 5 কেজি 6 কেজি চালের গুঁড়ি করা যায় একসাথে। পানি দেওয়া লাগবে আম্মা?
হ্যাঁ, না তো শুকনো শুকনো হবে।
ও একটু পানি দিতে হবে সামান্য।
আম্মা হচ্ছে মাছটা ভাজার পরে মাথা ফেলেছে, পেট ফেলেছে, কাটা পুড়া ফেলে দিয়েছে, তারপরে গুঁড়া করেছে। এখন মরিচের গুঁড়াটা দেবে, ওইটা দিয়েই দাও, কোনো অসুবিধা নাই তো।
ছোট চামচ গুঁড়ো করেছি শুধুমাত্র যারা কাঁচা মরিচ দিলে একটু রংটা কেমন হয়, এই জন্য কিছু গুঁড়ো মরিচ থাকে আমার ফ্রিজে বয়মে, তাহলে আর ভাজতে হয় না।
<laughs> দাও,
বন্ধুরা আপনারা ঝালের যেভাবে খান দিবেন।
করেই রাখে।
এই যে আমি দিয়ে দিলাম একটু, পরে আবার দরকার হলে আমি দেব।
তো আম্মা একেবারে শেষে হাত দিয়ে আরো মাখিয়ে তুলে ফেললো। ওরে বাবা, রং হয়েছে কি দেখি আম্মা, ধরো তো একটু, সেই সুন্দর রং। বন্ধুরা এই যে দেখুন আপনাদের ভাইয়া শাশুড়ির বানানো সেই ভর্তা কিভাবে খাচ্ছে এটাই খালি দেখুন। এবং ভর্তা দেখে বলে ও আম্মা, বলেন কি বলছেন সেটা আপনি নিজেই বলেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
বলে আজকে গন্ধেই ভাত খাইয়া ফেলবো। বলেন আপনার শাশুড়ির এই ভর্তা নিয়ে কিছু একটু বলেন।
এই ভর্তাটা আমার শাশুড়ি বিশিষ্ট শিক্ষয়িত্রী, ওনার রেহানা বেগম আমার শাশুড়ির নাম, ওনার এই ভর্তা ইউনিক। এটা উনি ছাড়া এই দুনিয়াতে এই রকম ভর্তা কেউ বানাতে পারবে না, এটা এই পৃথিবীতে আর কেউ পারবে না, এটা ওয়ান অ্যান্ড অনলি। তো আমি এই ভর্তার পাগল। আম্মা যখন আসলো উত্তরবঙ্গ থেকে, তার বাড়ি থেকে লালমনিরহাট থেকে যখন আমাদের বাসায় আসলো কয়েকদিন আগে, আমি বললাম যে আম্মা আপনি কি ভর্তা আনছেন? আম্মা বললো না বাবা, আমি বানাই ফেলবো এখানে। ঠিক ঠিক বানাই ফেললো, এবং সেই ভর্তা অসাধারণ। আর এটা সামনে থাকলে তো সব ফেল, আর যত রেসিপি থাকুক এই ভর্তার সামনে সব ফেল।
তো বন্ধুরা, হাসান তারিক চৌধুরী খেতে থাকুক, আমার মাও খাচ্ছে। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। সবাই খুব খুব ভালো থাকবেন।
এই ভর্তা ভাই, এটা জিনিসটা দেখো খালি একবার, এটার মধ্যে কি ম্যাজিক আছে। যারা শুটকি পছন্দ করে তাদের মাথা নষ্ট হয়ে যাবে এটা খাওয়ার সাথে সাথে।
তো বন্ধুরা সবাই খুব খুব ভালো থাকবেন। আমার ভিডিওটি লাইক দিবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এরকম মজাদার মজাদার রেসিপি পেতে। সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।